বন্ধুরা, এখন বাংলাদেশ থেকে দেওয়া ফেসবুকের গাইডলাইন যদি আপনি না মানেন তাহলে যে কোনো মুহূর্তে হারাতে পারেন আপনার ফেসবুক আইডি, ঠিক আছে? তো কোন কোন গাইডলাইনগুলো আপনাকে মানতে হবে বাংলাদেশের, আর কোন কোন নিয়মগুলো মেনে চলতে হবে, না হলে আপনি আপনার ফেসবুক আইডিটা কিংবা ফেসবুক পেজটা হারাতে পারেন, সব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা ফুল দেখেন, ঠিক আছে? তো আমাদের বাংলাদেশ থেকে যেগুলো নিয়মকানুন আছে করতে আছে, ঠিক আছে, সেগুলো হইতে আছে এক নম্বরে যে কোনো সমালোচনা ভিডিও আপলোড করা যাবে না ফেসবুক অ্যাপসে, ঠিক আছে, যাতে মানুষ হয়রানি হয়, কিংবা এমন কোনো ভিডিও আপলোড করা যাবে না এডিটের মাধ্যমে যে সব ভিডিও দেখে মানুষ উত্তেজিত হয়ে যায়, ঠিক আছে, মানুষ ক্ষিপ্ত হয়, এমন কিছু করা যাবে না ফেসবুকে যে যাতে করে আমাদের যে যুব সমাজগুলো আছে সেগুলো খারাপ পথে যায়, ঠিক আছে, মানে সে ভিডিওটা দেখে খারাপ কিছু শিখে এবং খারাপ কিছু হয়, ঠিক আছে। এবং আপনাকে এমন কিছু করা যাবে না যেটার মাধ্যমে একটা সমাজ বিরোধী কাজ হয়ে যায়। আপনার ভিডিওর ভিতরে এমন কিছু করা যাবে না যেটা সমাজ বিরোধী কাজ হয়ে যায়, ঠিক আছে। তো এইসব গাইডলাইনগুলো আপনাকে মেনে চলতে হবে ফেসবুকের ভিতরে। যদি না মেনে চলেন বাংলাদেশের এই নিয়মগুলো, তা আপনার আইডিটা যে কোনো মুহূর্তে আপনি হারিয়ে ফেলবেন, হোক না আপনার মনিটাইজেশন করা বা যেটাই হোক না কেন, ঠিক আছে, যে কোনো মুহূর্তে আপনি হারিয়ে ফেলবেন। যদি আপনি বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করতে চান তো এই নিয়মগুলো অবশ্যই আপনাকে মাস্ট বি মেনে চলতেই হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন কোন সমস্যাগুলো আপনাকে মেনে চলতে হবে বাংলাদেশের গাইডলাইন, ঠিক আছে, ফেসবুকের গাইডলাইনের নিয়মকানুনগুলো যেগুলো আমাদের মাঝে তারা দিবে, সিদ্ধান্ত নিতে আছে কিংবা ইতিমধ্যে তাদের সাথে পরামর্শ করে তাদের নিয়মকানুনগুলো বুঝিয়ে দিয়েছে, যেগুলো আপডেটের মাধ্যমে যুক্ত হয়ে যাবে ফেসবুকে, ঠিক আছে, এবং আমরা সেখান থেকে পাবো, ঠিক আছে। আপনাকে আমি শেষে একটা কথা বলি যে এমন কিছু আপনাকে ভিডিও বানাতে হবে যে ভিডিওটা মনে করেন যে একটা সমাজের মানুষ 10 জনে বসে সে ভিডিওটা দেখতে পারে। জাস্ট আপনাকে বিনোদনমূলক, ঠিক আছে, ব্লগ আপনি কোনো কিছু দেখাইতে আসেন, সামাজিক কোনো কিছু, এসব শিক্ষার জন্য ভিডিও বানাতে হবে, ঠিক আছে। কে কাকে মারতাছে, কে কাকে গালি দিতেছে, কে কাকে বকতাছে, এসব কিছু সমালোচনা ভিডিও আপলোড দেওয়া যাবে না। কিংবা দেখা যেতেছে যে যে জিনিসটা ঘটে নাই আপনি এডিটের মাধ্যমে সেই জিনিসটা ঘটিয়ে আপনি কিন্তু ভিডিওটা আপলোড করে দিচ্ছেন, এরকম ভিডিও আপলোড করা যাবে না, ঠিক আছে। আর এই সমস্যাগুলোর সম্মুখীন হওয়ার কারণে এখন বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে ফেসবুক অ্যাপসটি বন্ধ আছে। আপনারা এই নিয়মগুলো মেনে চলতে হবে যখন ফেসবুক অ্যাপসটি খোলা হবে। এই সকল নিয়মকানুন না মেনে চললে কিন্তু আপনার আইডি যে কোনো মুহূর্তে আপনি হারিয়ে ফেলতে পারেন, ঠিক আছে। এ হইতে আছে বাংলাদেশ থেকে দেওয়া মনে করেন যে বাংলাদেশের কমিউনিটি। আর অবশ্যই আমরা আরও ভালো কিছু আপডেট পাবো আমাদের আশা করি আস্তে আস্তে, ঠিক আছে। তো আশা করি আপনারা যদি আপনাদের এই জিনিসগুলো মেনে চলেন তো আপনাদের আইডিটা অবশ্যই শুরু করতে থাকবে। আর অবশ্যই শেষে আমি একটা কথা বলি যে যারা উত্তেজিত হয়ে ভিপিএন দিয়ে ফেসবুক অ্যাপস ব্যবহার করতে আসেন তারা এই জিনিসটা বন্ধ করেন, নাহলে যে কোনো মুহূর্তে আপনাদের ফেসবুক অ্যাপসটা ব্লক হয়ে যেতে পারে, ঠিক আছে? তো ধন্যবাদ। অবশ্যই নতুন আপডেটের জন্য অপেক্ষা করেন, অবশ্যই সব কিছু ঠিক হয়ে যাবে। আর অবশ্যই নিয়মকানুন মেনে ভিডিওগুলো আপলোড করেন, আগে যা করেছেন করেছেন, নতুন হলে নিজেকে শুধরে প্রতিষ্ঠিত হয়ে আপনি কিছু একটা করেন, ইনশাল্লাহ দেখবেন যে সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।